চাঁদপুরে মাদক সমস্যা ভাবনা ও প্রতিরোধ বিষয়ক সেমিনার অনুষ্ঠিত। জাগো চাঁদপুর। চাঁদপুরে মাদক নিয়ন্ত্রণ ও যুব সমাজের সম্পৃক্ততা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল বেলা এগারোটায় চাঁদপুর সদর উপজেলা পরিষদের হলরুমে অ্যাডাবের সদস্য সচিব মোহাম্মদ নুরুল আমিনের সভাপতিত্বে সিসিডিএস এসআফের সদস্য মোহাম্মদ সেলিম পাটোয়ারীর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সাখাওয়াত জামিল সৈকত। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাদকদ্রব্য অধিদপ্তর পরিদর্শক হাবিব, যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী পরিচালক ইব্রাহিম মিয়া, উপজেলা সমাজ সেবা অফিসার জামাল হোসেন। মাদক সমস্যা ভাবনা ও প্রতিরোধ বিষয়ক সেমিনারে মূল বিষয়গুলো উপস্থাপনা করেন অ্যাডাবের বিভাগীয় সমন্বয়কারী মোহাম্মদ ফোরকান। জেলা অ্যাডাবের আয়োজনে এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সোনালী সুদিন সমাজকল্যাণ সংস্থার chairman M A Hanif, Sufia Khatun ফাউন্ডেশনের সভাপতি কাজী মোস্তফা, শাহরাস্তি পরিবার উন্নয়ন সংস্থার সভাপতি আব্দুল মান্নান সহ এনজিও প্রতিনিধিগণ।